এই যে শুনছো, আমি কি কৈবতিয়ার হাত থেকে তোমার জন্য এক গ্লাস ঠান্ডা শরবত পাঠাবো, যে শরবতটা খেলে তোমার গরম মাথাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আহা! বৌমা হাসলে মনে হয় যেন সারা বাড়িটা ঝলমল করে হাসে।
কাঁদছে একটা নকল বৌমাকে নিয়ে তোমাদের মাতামাতি দেখে আমার হৃদয়টা টুকরে টুকরে কাঁদছে। তোমাকে আমার একটা কথা জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে মা, নিজের সন্তানকে বিশ্বাস না করে তুমি একটা বাইরের মেয়েকে বিশ্বাস করছো কি করে? তোমাকে একবারও মনে হচ্ছে না যে মেয়েটা আসল নয়, নকল?
খবরদার, মিথ্যে কথা বলবি না। আর ওই চৈতালি যে আমার বৌমা, সেটা প্রমাণ হয়ে গেছে। আর ওই বাবু সোনা যে তোর সন্তান, সেটাও প্রমাণ হয়ে গেছে ওই ডিএনএ পরীক্ষায়।
না না, মেলাতে পারছি না। যা কোনোদিনও সম্ভব নয় সেটা কি করে সম্ভব হলো? ওই বাচ্চাটার রক্তে ডিএনএর সঙ্গে আমার ডিএনএ কি করে মিলে গেল? তবে কি আমার বন্ধু অভিষেকের রিপোর্টের কোনো ত্রুটি আছে?